জীবনের শেষ চাকরির ভাইবা দিয়ে যাচ্ছি। এতদিন প্যান্ট পরে গেছিলাম, আজকে লুঙ্গি পরে যাবো, দেখি কি হয়েছে। ঘটনা কি ভাই, দেখিচ্ছেন না এটি মানে ভাইবার ভাইবা চলিচ্ছে, ভাইবার মানে হলত আপনি লুঙ্গি পরে যাচ্ছেন কে? দেখিচ্ছেন না এটি ভাইবা নিচ্ছি, তো লুঙ্গি যাচ্ছেন কে লুঙ্গি পরে? এ ইসলাম এ, এরপর মিরাজের ভাইবা, এবং মিরাজকে পাঠিয়ে দে তাড়াতাড়ি। স্যার স্যার আমার নামই তো মিরাজ, আর আমি তো এটি ভাইবা দিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ আপনি সেই মিরাজ, তো এটি ভাইবার মধ্যে লুঙ্গি পরে যাচ্ছেন কে? স্যার আমি তো এটি লুঙ্গি পরে যাচ্ছি আমার সুবিধার জন্য, আর লুঙ্গি কি আপনার ভাইবা দিবি? ভাইবা দিব আমি, তা আপনি ভাইবা শুরু করেন। আজব লোক তো পারে। আচ্ছা আচ্ছা বসেন, আপনি কি ভাইবা দিবেন সেটা আমার বোঝা হয়ে গেছে। জীবনের এই সর্বপ্রথম দেখলাম যে পরীক্ষার হলের মধ্যে লুঙ্গি পরে আছে। আপনি তো একবার লুঙ্গি ম্যানের মতো হয়ে গেছেন, লুঙ্গি ম্যান। আর আপনার আমার কি মনে হয় জানেন, আপনি শুধু খালি ইউটিউবে ছাড়া যায় না, আপনি একবার ভাইরাল হয়ে যাবেন, একবার ভাইরাল। তাহলে তো স্যার চব্বিশটা হয়ে গেল স্যার। চব্বিশটা হলো মানে কি চব্বিশটা হলো কন তো খুলে? হ্যাঁ হাসো স্যার, লুঙ্গির উপকারিতা স্যার, উপকারিতা, লুঙ্গির উপকারিতা চব্বিশটা হয়ে গেল স্যার। আমি লুঙ্গি তেইশটা উপকারিতা জানি স্যার, এমনি কি এটিএম ভাইবা দিয়ে বেড়াচ্ছি, তাও আবার একটু লুঙ্গি পরে আছি। আর আপনি স্যার আর একটা যোগ করে দিলেন, তাহলে চব্বিশটা হলো না স্যার? কত সুন্দর চব্বিশটা উপকারিতা পেলাম স্যার। লুঙ্গি তেইশটা উপকারিতা আছে ভাই, আগে তো জানি না, তো কোন দেখি শুনি তেইশটা উপকারিতার নাম। আর তেইশটা তো আগে ছিল, আর এখন হলো চব্বিশটা, তো তেইশটা কমো না চব্বিশটা কমো স্যার? আরে ভাই তেইশটা হোক আর চব্বিশটা হোক হলে যাক দাদা, আপনি যে কোনো একটাই করেন, আপনি লুঙ্গির উপকারিতা না শোনা লাগবে কোন তো ভাই কোন। শুরু করলাম কিন্তু স্যার, তো লুঙ্গির উপকারিতার ভ্যান্টেজটা খুব ভালো স্যার। আর আপনি যখন একটা উদাহরণ দিই বুঝাই, আর দেখেন আপনি একটা প্যান্ট পরে আছেন, ওই আবার হচ্ছে জানলা দরজা যা আছে সব খুলে দিয়ে দিয়েছেন, তা আপনার প্যান্টের মধ্যে কি বাতাস ঢুকিচ্ছে? আর আমার লুঙ্গিটার দিকে দেখেন ফরফর করে লুঙ্গির মধ্যে বাতাস ঢুকিচ্ছে স্যার। তাই তো তাই তো, এটি তো প্যান্ট পরে আছি কিছুই লাগিচ্ছে না, না মানে বাতাস লাগিচ্ছে না। আর বাড়িতে আমি কতক সময় লুঙ্গি পরে থাকি, কি সুন্দর আরামটাই লাগে। আর তাহলে আমি দুই নাম্বারটা কই। আর দেখেন তো আপনি প্রতিদিনই প্যান্ট পরে আসেন, তো ওই প্যান্ট কি প্রতিদিন ইস্ত্রি করা লাগে না? আপনি করলেন না হলে ভাবির তো ইস্ত্রি করানি, তো প্রতিদিন ভাবির কি একটা কষ্ট হয় না? আর আমার দিকে লুঙ্গির দিকে দেখেন প্রতিদিন ইস্ত্রি করা লাগে না, লুঙ্গি তো একবার ইস্ত্রি করেনি লাগে না স্যার, খালি অমনি ঘবত করে পরে ফেলে দেন, কত আরাম স্যার। হ্যাঁ কথাটা তো এটাও ঠিক, জীবনে তো শুনিনি লুঙ্গি ইস্ত্রি করা লাগে। তিন নাম্বার উপকারিতা স্যার, লুঙ্গি সবচেয়ে ভাঁজ করা খুব সহজ স্যার। দেখেন তো আপনি ওই একটা প্যান্ট পরে আছেন, ওটা যদি ভাঁজ করে দেন একটা ঠ্যাং যাবি মানে বড় হয় আর একটা যাবি ছোট হয়, আর লুঙ্গি খালি ঘপাঘপ মানে বিছে নেন আর কোনো সময় বাই হয়ে যান। আসলেই তো আমি বাড়ির লুঙ্গি যখন গোছাবার যাই তখন খালি তাড়াতাড়ি হয়, আর এটাও তো পৃথিবীর সহজ কাজ মনে হচ্ছে।
কাপড় ভাঁজ করবে পাইনে দেখে লিত্তি আমার কাছে বউয়ের কোপ খান লাগে, খাইতে খাইতে আমার এই দামনোটা পিস হয়ে গেছে। আর লুঙ্গির চার নাম্বার উপকারিতা স্যার, টয়লেটও যান আর ঘপা ঘপ বুঝবেরই তো পারছেন, আলোক করেন আর একটু বসে যান। ওরে বাপ রে বাপ, আমি তো লুঙ্গি ছাড়া টয়লেটে যাই না, এটা তো একদম কথাটা ঠিক আছে। আর লুঙ্গির পাঁচ পাঁচ নাম্বার উপকারিতা স্যার, লুঙ্গি কোনোদিনই প্যানের মতো করে বেল টেল এলে উঠলে লাগে না স্যার, ঘপা ঘপ ওটি দুইটা পেঁয়াজ দিয়ে ওটি পরে নেন স্যার। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আপনার উপকারিতা চব্বিশটা, আর কল লাগবে না, না হলে বাড়ির যা আবার লুঙ্গি আর পরবে পাবো না। থাক এখন আপনার ভাইবা শেষ, আপনি কাল থেকে এটি জয়েন করেন। আচ্ছা আচ্ছা স্যার, আমি নয় পাঁচটায় নয় করলাম, এনকে পাঁচটায় মানে চব্বিশটার হচ্ছে পাঁচটা পার্ট হবি, মানে ভিডিওর পাঁচটা পার্ট হবি। আপনার ভিউয়ার্সদের কয়া দিয়ে যে পাঁচটা পার্টি জানি দেখে, না হলে কিন্তু তারা কিন্তু হাসি থামার পাবে না। তাহলে থাকেন সাবস্ক্রাইবেরা, মানে কচি ভিউয়ার্সেরা। তা আমি এখন গেলাম, মানে আরও দু কয়েকটা মানে লুঙ্গির উপকারিতা জানতে চান তাহলে আমার সাথেই থাকবেন।
有人。